এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কোথায় যাব, কি করছি না করছি সবই থাকছে এই ভিডিওতে। তাহলে দেখতে থাকুন আমার আজকের এই ভিডিওটি কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো সন্ধ্যায় নাস্তা আগে বুটভাজি করেছিলাম, সেটা গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো সেটা দিয়ে আজকে মুড়ি মেখে, ঝালমুড়ি মেখে তারপর খেয়েছি। খাওয়া দাওয়া শেষে প্রায় 8টা 8:30 বাজে নাগাদ তখন বাবার বাড়িতে চলে গেলাম। তো এসে দেখলাম যে রান্না বান্না সব রেডি করা ছিল। গরম গরম ভাতের সাথে এখানে ছিল মাছ ভুনা, এখানে ছিল শাক ভাজি, আর ছিল শুটকি দিয়ে কি ডাল, বুটের ডাল রান্না করেছিল মেবি, ওইটা দিয়ে রাত্রে ডিনারটা সেরে নিলাম। তো এই আজকে হঠাৎ হুটহাট করে চলে আসলাম, যেহেতু বোনেরা, বোনের জামাইরা সবাই ইন্ডিয়া থেকে চলে আসছে, সেজন্য ওদের সাথে দেখা করব প্লাস থাকবো, সে চিন্তা ভাবনা করে চলে আসলাম। তো এখানে খেতে খেতে প্রায় 10টা বেজে গেছে, 10:30। এই প্লেটে খাওয়ার একটাই উদ্দেশ্য, এই প্লেটে কিন্তু আমার খেতে অনেক ভালো লাগে। স্টিলের প্লেটে আমি সবসময় যেখানে যাই চেষ্টা করি যেন কাচের প্লেটে না খেয়ে স্টিলের প্লেটে খাওয়া। আমার কাছে খুবই ভালো লাগে স্টিল প্লেটে খেতে। তো এটা পরের দিন সকালবেলা এখানে রান্না করা হচ্ছে, লইট্টা মাছ রান্না করা হচ্ছে, সেজন্য এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিলাম, এরপর দিয়ে দিলাম রসুন বাটা, এরপরে সরিষা বাটা, মরিচ বাটা, সেটা দিয়ে আমি এটা হালকা তেলে ভেজে নিব। আর এখানে কিন্তু মশলা রেডি করা আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এটা আগে রেডি করা ছিল। মশলাটা কষানো হলে আমি এর মধ্যে ভেজে রাখা এই পেঁয়াজ কুচির মধ্যে আমি মশলাটা দিয়ে দিব। তো আমি এভাবে রান্না করছি লইট্টা মাছটা। আজকে যেহেতু বাসায় গেস্ট আসবে, সেজন্য আজকে দুপুরে হালকা পাতলা খাবার রেখেছি। এর মধ্যে কিন্তু আমি আদা বাটাও দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি চাউমিন, এটাকে কি বলে যেন, এটা রান্না করছেন চাউমিন জাতীয়, সেটাই রান্না করেছি। এখানে লইট্টা মাছ রান্না করছি, সেটার ভিডিও করা হয়নি। তো এরপরে খানিকক্ষণ পরে, এটা খানিকক্ষণ পরে প্রায় 10:30 11টা বাজে, এটা রান্নাটা করে আমি এটাকে স্প্যাগেটি না কি একটা যেন বলে, আমি ভুলে গেছি, তো সেটাই রান্না করছিলাম। তো এটা রান্না করা শেষ হয়েছে। এরপরে কিন্তু অন্য অন্য রান্নাও বাকি ছিল, সেটা আর আমি করব না। আমি শুধু এই নুডলসটা আর লইট্টা মাছটা সব রেডি ছিল, সেটা রান্না করলাম। এটা সকাল নাস্তা সেরে নিলাম। এখানে বিকালে, সরি, বিকালের নাস্তায় সেরে নিলাম। এখানে আম্মারা বোনেরা রোজা রেখেছে বিধায় ছোলা ভাজি করেছিল। আর এখানে পেঁয়াজু, বেগুনি সব কিছু কিনেছে। সব অবশেষে চা দিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।